খেতে আসছি আজকে, কুমড়ো নতুন করে কুমড়ো চাষ করছে সেটা দেখার জন্য আসছি। দেখুন এই জায়গাটা অনেক নিচু জায়গা, নিচু থেকে মাটি কেটেছে, এই মাটি কেটে উঁচু জায়গা করছে। জায়গা করার পরে এখানে কুমড়ো গাছ, কুমড়ো রোপণ করছে, চাষ করছে। এখানে এক বিঘের মতো গাছ হয়েছে, পাশে কিছু হাতের মতন হয়েছে। এখানে কিন্তু জালি পড়া শুরু হয়েছে, ফুল আসতেছে, প্রচণ্ড পরিমাণে ভালো হবে মনে হচ্ছে, আল্লাহর নিয়ামত, খুব ভালো হবে ফলন। সবাই এইভাবে চাষ করছে। এই যে দেখুন অল্প একটুখানি গাছ, কিন্তু এখানে দেখুন এই যে ফুল আসা ধরছে, এই যে ফুল আসতেছে। এক হাতও হয়নি কিন্তু গাছগুলা, এক হাতও কিন্তু গাছগুলা হয়নি, কিন্তু গাছে কুমড়ো ফলন ফুল আসা ধরছে। জাতটা খুব ভালো। আর এভাবে দেখুন ক্ষেতটা পুরাটাই নিচু জায়গা, কিন্তু সব পুরা ক্ষেতটাই এইভাবে মাটি কাটছে, মাটি কেটে ছা উঁচু করে রেখে দিছে। আর যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে এই পানি এই পাশ থেকে বেরাই যাবে, সেই জায়গাটাও করছে। ওই নিচু জায়গায় দেখুন এখনো পানি আছে। নিচে আমাদের ক্ষেত, আমাদের ক্ষেত আছে নিচে, এই ক্ষেতের পরেই কিন্তু পানি, দেখুন ওই যে পানি দেখা যাচ্ছে, এই ক্ষেতের পরেই পানি। এক বিঘে এক বিঘেতের মতন জায়গা একটু ছাউ উঁচু আছে, এই যে ওইটা পানি কিন্তু খেতে ফুল পানি কিন্তু ওই সাইডে। এটা আমি পরিষ্কার করে রেখে গেছিলাম কয়দিন আগে, পরিষ্কার করে রেখে গেছি, এখানে কিন্তু পানি। আর এই যে ছাউ জায়গা হওয়াতে এই মাটি কেটে এখানে উঁচু করছিল, উঁচু করার পরে কুমড়ো গাছের দানা, কুমড়োর দানা এখানে রোপণ করছিল, সে চারা হয়েছে এক দেড় বিঘে চারা, কিন্তু তার থেকে এই যে দেখুন কি পরিমাণে কি পরিমাণে নকলা ফুলের মতন জালি ছাড়ছে এই ফুল থেকে, কি পরিমাণে এক বিঘে হয়েছে কিন্তু গাছ এক বিঘে। তাহলে বুঝেন কুমড়ো চাষে কতটা লাভবান হবে চাষি। এই গাছে যদি এই ফলন আসে, এই পুরা ক্ষেত এইভাবেই কিন্তু করছে, যেহেতু ছাও জায়গা এই জন্য এই সিস্টেমে করছে, যাতে পানি। আর এই যে ড্রেনগুলা করছে, এই যে ড্রেনগুলা করছে, এটা এপাশ থেকে পানি নেমে চলে যাবে, এই যে এই নিচু জায়গায় পানি বেড়ায় যাবে যদি বৃষ্টি হয়, অতিরিক্ত বৃষ্টি হইলে এইভাবেই বেড়ায় যাবে, যার কারণে এইভাবে করছে। যাই হোক, আশা করছি আমরা কুমড়ো ফলনে খুব লাভবান হবে কুমড়ো চাষে। করে না এখানে কেউ চাষ কুমড়ো, কিন্তু এবারা মনে হচ্ছে খুব ভালোভাবে ফলন হবে, আল্লাহ ফলন খুব ভালো দেবে মনে হচ্ছে, বাম্পার ফলন হওয়ার সম্ভাবনা দেখছি আমরা, আল্লাহ ভরসা।
আপনারাও কুমড়ো চাষ করুন, কুমড়োতে লাভবান হওয়া যাবে ইনশাআল্লাহ। ছাউ জায়গা হইলে এইভাবে পানি ড্রেন কাটার ব্যবস্থা করে রেখে দিবেন, এই জায়গাগুলো উঁচু করবেন, করার পরে এইভাবে চাষ করবেন, তাইলে সব সুন্দরভাবে ফলন হবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।